ইন্টার মায়ামির জার্সিতে আবারও জ্বলে উঠলেন লিওনেল মেসি। আজ বাংলাদেশ সময় সকালে মেজর লিগ সকারের ম্যাচে ডিসি ইউনাইটেডকে 3-2 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। এই জয়ে 2 গোল করেছেন মেসি, অন্য গোলে করেছেন সহায়তা। লিগের 15তম এই জয়ে ইন্টার মায়ামির প্লে অফে খেলা অনেকটাই নিশ্চিত হয়েছে। আজকের অন্য ম্যাচেই প্লে অফ নিশ্চিত হতে পারত মেসিদের, তবে সেজন্য মন্ট্রিয়েলের বিপক্ষে নিউ ইয়র্ক রেড বুলকে জয়হীন থাকতে হতো। তবে দলটি 2-0 ব্যবধানে জিতে যাওয়ায় আপাতত অপেক্ষা বেড়েছে মায়ামির। এ মৌসুমে এখন পর্যন্ত 22 ম্যাচে মেসির গোল 22টি। সপ্তমবারের মতো এই মৌসুমে জোড়া গোল করলেন মেসি। অপরদিকে 6 ম্যাচ 6 জয়। এই মৌসুমে রিয়াল মাদ্রিদ এখনও অপরাজিত। রিয়ালের সর্বশেষ জয়টা এসেছে কাল রাতে, সান্তিয়াগো বার্নাবুতে এসপানিওলকে 2-0 গোলে হারিয়েছে জাবি আলোনসোর দল। গোল দুটিতে অবদান রাখেন যথারীতি এদের মিলিতাও এবং কিলিয়ান এমবাপে। লা লিগায় এটি রিয়াল মাদ্রিদের 5 ম্যাচে পঞ্চম জয়। দারুণ জয়ের পাশাপাশি এদুয়ার্দো কামাভিঙ্গা ও জুড বেলিংহাম দীর্ঘদিন পর মাঠে ফেরায় বার্নাবুতে যেন আনন্দের ঢেউ লেগেছিল। অন্যদিকে প্রিমিয়ার লিগের চেলসিকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে আমোরিমের ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচের 5 মিনিটের মাথায় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন চেলসির গোলরক্ষক রবার্ট সানচেজ। এর একটু পরেই ইউনাইটেডের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে নিজের 100তম গোলটা করেন ব্রুনো ফার্নান্দেজ। কাসেমিরো ব্যবধান দ্বিগুণ করেন 37 মিনিটে। তবে প্রথমার্ধের যোগ করা সময়ে দ্বিতীয় হলুদ কার্ড দেখে তিনিও ছিটকে যান মাঠ থেকে। শেষের দিকে চেলসি একটি গোল শোধ দিয়ে কিছুটা আশা দেখায়, তবে আর কোনো বিপদ হতে দেয়নি ইউনাইটেড। এবারের লিগে পঞ্চম ম্যাচে এটা ইউনাইটেডের মাত্র দ্বিতীয় জয়। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।